এক সিম থেকে আরেক সিমে ব্যালেন্স ট্রান্সফার কীভাবে করবেন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। অবশ্যই গুগল প্লে স্টোর থেকে মাই জিপি যে অ্যাপসটি রয়েছে এটা ইনস্টল করে নেবেন। আমি আগে থেকে ইনস্টল করে রেখেছি। মাই জিপি অ্যাপসে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সকলের কিন্তু সেম ইন্টারফেস শো হবে এবং স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন সি মোর অপশন কিন্তু লেখা রয়েছে, ক্লিক করে দিবেন। সি মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ব্যালেন্স ট্রান্সফার নামের কিন্তু একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর যে নাম্বারটিতে আপনাদের ব্যালেন্স ট্রান্সফার করবেন সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো আমি যে কোনো একটা নাম্বার বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি একটা নাম্বার বসিয়ে দিয়েছি এখানে। আর নিচে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে দশ থেকে দশ টাকা থেকে একশো টাকা পর্যন্ত আপনারা চাইলে ব্যালেন্সটা ট্রান্সফার করতে পারেন এবং এটা প্রতি মাসে এক হাজার টাকা পর্যন্ত এটা ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন পিন কিন্তু লেখা রয়েছে। তো এই পিনটি আপনারা কোথায় থেকে পাবেন এখন আমরা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা সরাসরি চলে যাবেন মোবাইল ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে সরাসরি চলে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে এখানে আপনাদের ডায়াল করতে হবে star one two one star one five double zero star one hash. এটা কিন্তু আপনারা ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলে আপনাদের কিন্তু একটা মেসেজ চলে আসবে এবং এই মেসেজটার পিন কিন্তু আপনারা চাইলে একবারই দেখতে পারেন। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পিন, এটা জাস্ট একবারই আপনাদের দিবে। তো আমি পিনটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। আর ডায়ালে ডায়ালে ক্লিক করে দিব। ডায়ালে ক্লিক করার পর আপনাদের কিন্তু একটা মেসেজ আসবে এবং মেসেজের মাধ্যমে আপনাদেরকে পিনটা দেখিয়ে দিবে। পিনটা এখান থেকে কপি করে অবশ্যই আপনারা যেটা করবেন, পিনটা কপি করে এখানে আপনাদের সেই পিন নাম্বারটা কিন্তু বসিয়ে দিবেন। এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দিয়ে ট্রান্সফার লেখা রয়েছে, এটাতে ক্লিক করে ব্যালেন্সটা কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।